মালদার গাজল ব্লক ও পঞ্চায়েত সমিতি এবং মৎস্য দপ্তরের উদ্যোগে গাজল ব্লকের মৎস্য দপ্তরের সামনে গাজল ব্লকের গোষ্ঠীর গ্রুপের সদস্যদের পাঙ্গাস মাছের পোনা বিতরণ কর্মসূচি করা হল এ দিন মঙ্গলবার বিকেল তিনটা নাগাদ এমনি কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন মৎস্য কর্মদক্ষ গোবিন্দ বিশ্বাস স্বর্ণালী গুহ সহ অন্যান্যরা গাজল ব্লক পঞ্চায়েত সমিতি সভাপতি মোজাম্মেল হোসেনের জানিয়েছ মৎস্য গ্রুপ একটি দলকে সাত কিলো করে পাঙ্গাস মাছের পোনা দেয়া হয় মৎস্য সাতটি গ্রুপ দলকে মোট সত্তর কিলো পাঙ্গাস মাছের পোনা বিতরণ কর্মসূচি করা হয় পাঙ্গাস মাছ পালন করে সদস্যরা স্বনির্ভর হতে পারবে মুখ্যমন্ত্রীর উদ্যোগে এমন কর্মসূচি নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে আমাদের গাজল ব্লক থেকে আমাদের দোকানি বা গ্রুপ থেকে আমাদের দশ কিলো মাছ ফাঙাস মাছ বিতরণ করলো আমাদের একটি ম্যাডাম হুম আমরা একটা দলে দশজন গাছে 10 জনের দশ কেজি মাছ পেলাম হুম মাছ ফেলাম আমরা পুকুরে ছাড়বো মাছগুলো আমরা লালন পালন করে বড় করে বিক্রি করার জন্য যাতে একটা কিছু আমাদের উন্নতি ঘটে এই জন্য সরকার এই উদ্যোগটা আমাদেরকে কষ্ট সরকারকে এরকম কর্মসূচির জন্য আমাদের অসংখ্য ধন্যবাদ কিন্তু এটাও রাখবো যে আমরা দশজন গ্রুপের জন্য মাছটা এর পরিবর্তে এক কেজির জায়গায় জন্য দশ কেজি বা বিশ কেজি করে আমরা পেলে খুব উপকৃত হবো এবং আমি আগামীতে আশা রাখবো যাতে করে সরকার আমাদেরকে বেশি পরিষেবা দেয় এ বলে আমি আমার আমার নাম হচ্ছে অনুপ মন্ডল গ্রাম হচ্ছে গোসারিবাগ পোস্ট মুজাফুর থানা গাজল জেলা মালদা গোসারিবাগ ফিস প্রোডাকশন গ্রুপ প্রাণী সম্পদ দপ্তর ও মৎস্য দপ্তর উদ্যোগে গার্জেন পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসনের প্রচেষ্টায় আমরা সাতটি দলকে গ্রুপ গ্রুপ বলা হচ্ছে এগুলোকে গ্রুপকে মাছ দিলাম প্রতিটা দল এবং গ্রুপ দশ কিলো করে মাছ দিন বিগত দুই একদিন আগে আমরা এদের মাছের যে খাবারটা ছিল বেশি করে চুন থেকে শুরু করে মাছের যে সমস্ত আর প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী প্রয়োজন সেটা আমরা দিয়েছি মাছটা আমরা বিগত দুদিন আগে দিতে পারিনি আজকে সেটা আমরা ডিস্ট্রিবিউশন করলাম হ্যাঁ কি মাছের বলছি পাঙ্গাছ মাছ বলছে ছোট ছোট মাছ বলছিলেন তার সব অত্যন্ত খুশি মৎস্য চাষিগুলো আগামী দিনে তারা অত্যন্ত খুশি হয়ে যেটা বুঝতে পারলাম যে মৎস্য চাষ যে বাড়বে বা বাড়ছে গাজলে সেটা ওনাদের কথাবার্তায় বোঝা গেল